আমরা নবম শ্রেণীর 15তম অধ্যায় ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল এই অধ্যায়টি nije kori 15.1 এর পরিসীমা নির্ণয় করতে বলেছে, সেগুলো আমরা নির্ণয় করব। প্রথম প্রবলেম দেওয়া আছে যে আমাদের এই যে চিত্র আছে এই চিত্রের আমাদের পরিসীমা নির্ণয় করতে হবে। যতগুলো চিত্র দেওয়া আছে প্রত্যেকটা চিত্রের আমাদের পরিসীমা নির্ণয় করতে হবে। আমরা পরিসীমা মানে কি জানি? পরিসীমা মানে যতগুলো বাউন্ডারি রয়েছে প্রত্যেকটা বাউন্ডারির সমষ্টি। আমরা এই ছবিতে যদি আমরা নাম দিই, এগুলোতে নাম দাও, তাহলে A B C D E। তো এই যে জ্যামিতিক চিত্র A B C D E এর যদি আমরা পরিসীমা বলি তাহলে পরিসীমা কত হবে? A B C D E বহুভুজটির পরিসীমা সমান কত হবে? সমস্ত বাহুগুলো সমষ্টি হবে। প্রথমে হবে এ বি বাহু হবে, তারপর আসবে বিসি বাহু, তারপর সিডি বাহু, তারপর ডিই এবং সর্বশেষ ইএ। তাহলে যোগ করে দাও এগুলোকে, A B plus BC plus CD plus DE plus EA। এবং দেখো প্রত্যেকটা বাহুর আমাদের কি মান বলে দেওয়া আছে, তাহলে মানগুলো বসিয়ে দাও। প্রথমে কত দেওয়া আছে আমাদের? এবি কত বলে দিয়েছে? 16.2 সেমি, তাহলে এটা আসবে আমাদের 16.2, প্লাস চিহ্ন দাও। বিসির মান বলে দিয়েছে 14.8, 14.8, প্লাস চিহ্ন দাও। সিডির মান বলে দিয়েছে 13, 13, প্লাস ডির মান বলে দিয়েছে 12, প্লাস ই এর মান বলে দিয়েছে 10। তাহলে দেখো এই দুটো হচ্ছে আমাদের দশমিক সংখ্যা আর এই তিনটে হচ্ছে আমাদের কি পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যাগুলো আগে যোগ করে নাও। তাহলে এখানে 13 আছে, 12 আছে, তাহলে 13 আর 12 25 আর 10 35, তাহলে এটা আসছে আমাদের 35 প্লাস এখানে হচ্ছে 16 আর এখানে 14.8, তাহলে এটা যদি যোগ করা হয় তাহলে কত হবে? 16.2 14.8 যোগ করে নাও, 8 আর 2 10 0, হাতে তাহলে 1, 6 আর 4 10 আর 1 11, দশমিক বসে যাবে এখানে, হাতে 1 থাকে, 1 আর 1 2 আর 1 3, তার মানে 31.0 মানে 31 হচ্ছে, তো 31। এবার এদেরও যোগ করো, তাহলে কত হবে? 30 আর 35 66 হচ্ছে, 30 30 60, 5 আর 1 6, 66 সেমি। তাহলে এই যে আমাদের জ্যামিতিক চিত্র দেওয়া আছে এই বহুভুজটির পরিসীমার মান কত? 66 সেমি। পরবর্তী প্রবলেম, দ্বিতীয় নম্বর প্রবলেম, এই যে আমাদের একটা ট্র্যাপিজিয়াম দেওয়া আছে, এই ট্র্যাপিজিয়ামের আমাদের পরিসীমা নির্ণয় করতে হবে। তাহলে ট্র্যাপিজিয়ামের নাম দিয়ে দাও PQRS। তাহলে PQRS ট্র্যাপিজিয়ামের পরিসীমা সমান সমস্ত বাহুগুলো সমষ্টি করে দাও, PQ plus QR plus RS plus SP। মানগুলো বসাও। PQ এর মান কত বলে দিয়েছে 10, প্লাস QR এর মান কত বলে দিয়েছে 21, প্লাস RS এর মান বলে দিয়েছে 19.4, প্লাস SP মান বলে দিয়েছে 7 সেমি। করে দাও, শুধুমাত্র এটা ভগ্নাংশ আছে, বাকি সমস্তগুলো আছে আমাদের পূর্ণ সংখ্যা। তাহলে এখানে 21 আর 10-এ 31, 31 আর 7-এ 38, 38 প্লাস 19.4 সেমি যোগ করো। তাহলে এখানে আছে 19, যোগ করো নাও 38, 19.4, এখানে দশমিকের পর কিছু মানে শূন্য আছে, তাহলে এখানে 4 আসছে, দশমিক 8 আর 9 17, 7 আর 1, 3 আর 4 আর 1 5, 57.4 সেমি। তৃতীয় নম্বর প্রবলেম দেখো, নাম দিয়ে দাও এটাকে A B C D। যেখানে যেখানে আমাদের কর্নার পয়েন্ট আছে সেই কর্নার পয়েন্টের মধ্যে নাম দিতে হবে, তাই না? এখানে দেখো, এখান থেকে বাঁক করে এখানে গেছে, এখানে বেঁকে আবার এখানে এসছে, এবং এখান থেকে আবার একটু দেওয়া আছে। যতগুলো বাহু দেওয়া আছে প্রত্যেকটা বাহুর কর্নার পয়েন্টগুলোতে আমরা নাম দিয়ে দিলাম। এটা আমরা কী বের করবো? A B C D। যেহেতু চারটে ভুজ রয়েছে, চতুর্ভুজ বলে দাও, চতুর্ভুজ, চতুর্ভুজ বলো, এটা চতুর্ভুজ একটা, এর বিশেষ নাম রয়েছে ট্র্যাপিজিয়াম। এটা রয়েছে আমাদের কি, এখানে আমাদের কটা বাহু রয়েছে? 1 2 3 4 5, এটা পঞ্চভুজ বলতে পারো বা বহুভুজ বলতে পারো। তাহলে ABCD চতুর্ভুজের পরিসীমা সমান কত হবে? AB বাহু প্লাস BC বাহু প্লাস CD বাহু সর্বশেষ DA বাহু। মানগুলো বসাও। এবির মান বলে দিয়েছে আমাদের 19 সেমি, প্লাস BC বলে দিয়েছে 5.6, প্লাস CD বলে দিয়েছে 3 সেমি, প্লাস DA বলে দিয়েছে আমাদের, DA হচ্ছে 12 সেমি। পূর্ণ সংখ্যাগুলো যোগ করো আগে। এখানে দেখো এগুলো পূর্ণ সংখ্যা রয়েছে 19 আর 3 আর হচ্ছে 12, এই তিনটে হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা দশমিক, দশমিককে পরে রাখো, দশমিককে রাখলাম 5.6, পূর্ণ সংখ্যাগুলো যোগ করো, তাহলে 19 আর 3 হচ্ছে 22, 22 আর এদিকে হচ্ছে আমাদের 12, 34 হচ্ছে, 34।
তাহলে 19 আর 3 22, দেখে নাও, আর 12 কত হচ্ছে 34। আর 34-এর সঙ্গে কত যোগ করতে হবে? 5.6, 5.6, দশমিকের পরে কিছু না মানে শূন্য আছে, তাহলে 6 0 যোগ করলে 6 আসছে, দশমিক 5 আর 4 9 3, 39.6 সেমি। পরবর্তী প্রবলেম দেখো 4 নম্বর। এই চিত্রে আমরা পরিসীমা নির্ণয় করব। নাম দাও A B C D E F, A B C D E F A। তাহলে এটা যদি নাম বলা হয় কটা বাহু? একটা, দুটো, 3, 4, 5, 6। তাহলে এটা ষড়ভুজ বলতে পারো বা বহুভুজ বলতে পারো, যেটা এটা। তাহলে A B C D E A, বহুভুজের পরিসীমা সমান বাহুগুলো সমষ্টি করো, এ বি বাহু প্লাস বিসি বাহু প্লাস সিডি বাহু প্লাস ডিই বাহু plus EF plus F A। মানগুলো বসাও। এ বির মান বলে দিয়েছে 9 প্লাস বিসির মান বলে দিয়েছে 15 প্লাস সিডির মান বলে দিয়েছে 6 প্লাস ডি এর মান বলে দিয়েছে 19 প্লাস ইএফ এর মান বলে দিয়েছে 12 প্লাস এফ এ এর মান বলে দিয়েছে 4 সেমি। যোগ করে দাও, সবগুলো পূর্ণ সংখ্যা রয়েছে, তাহলে পূর্ণ সংখ্যা যোগ করলে কত আসবে আমাদের? 9 আর 15 যোগ করলে আসছে আমাদের 24, 24 আর 6 30, 30 আর এদিকে হচ্ছে আমাদের 19, তার মানে 49, 49 আর এদিকে হচ্ছে আমাদের ধরো 2, তাহলে 49 আর 2 হচ্ছে আমাদের 51, 51 10 61, 61 আর 4 হচ্ছে 65। না পারলে এখানে পাশে লিখে নেবে। প্রথমে এককের ঘরের অঙ্ক দেখো, একটা আছে, এখানে একটা আছে আর এখানে একটা আছে। তো 6 আর 4 10 আর 9 19, 6 প্লাস 4 প্লাস 10 কত হচ্ছে আমাদের 19 আসছে। আর এখানে 15 আছে, 19 আছে আর 12 আছে, 15 19 আর 12। এবং এই সমস্তগুলো যোগ করতে হবে। তাহলে 19 আর 19-এর সঙ্গে যোগ করলে 38, 15 আর 12 হচ্ছে আমাদের 27, তাহলে দেখো 65 আসছে। পরবর্তী সর্বশেষ প্রবলেম দেখো, আমাদের এই জ্যামিতিক চিত্রে পরিসীমা নির্ণয় করব। নাম দাও এ বি সি ডি, এটা একটা ট্র্যাপিজিয়াম বা চতুর্ভুজ বলতে পারো, যে এ বি সি ডি চতুর্ভুজের পরিসীমা সমান বাহুগুলো সমষ্টি এবি, এবি বাহু প্লাস বিসি বাহু প্লাস সিডি বাহু প্লাস ডিএ বাহু। মান বসাও, এবির মান বলেছে 12 প্লাস বিসির মান বলেছে 26 সেমি, সিডির মান বলেছে 16 সেমি, ডি এর মান বলেছে 9 সেমি। যোগ করে নাও, তাহলে 12, 26, 16 আর 9, 12, 26, 16 আর 9, তাহলে 9 আর 6 15, 15 আর 6 21, 21 আর 2 23, 23 3, হাতে হাতে আর 2, 2 আর 1 3, 3 আর 1 4, 4 2 6 সমান 63 সেমি। সুতরাং আমরা যখনই কোনো জ্যামিতিক চিত্রে পরিসীমা নির্ণয় করতে বলবে, আমরা এইভাবে প্রত্যেকটা জ্যামিতিক চিত্রে যতগুলো বাহু নিয়ে গঠিত প্রত্যেকটা বাহুর সমষ্টি হচ্ছে সেই জ্যামিতিক চিত্রের পরিসীমা।